নমস্কার বন্ধুরা, আমি দেবযানী আর তোমরা দেখছো আমার চ্যানেল Indian Essence. আজ আমি তোমাদের জন্য একটা খুব সহজ কিন্তু সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি, আমাদের সকলের প্রিয় বেগুন ভর্তা। শীতকালে বা যখনই একটু অন্যরকম স্বাদের কিছু খেতে ইচ্ছে করে, তখন এই স্মোকি ঝাল ঝাল বেগুন ভর্তা একেবারে পারফেক্ট। শুধু গরম গরম রুটি বা ভাতের সাথে খাওয়ার মজাই আলাদা। বেগুন শুধুমাত্র একটা সাধারণ সবজি নয়, এর অনেক উপকারিতা আছে। Rich in fibres, low in carbohydrates. এতে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস ও vitamins like vitamin C, K, vitamin B6 etcetera থাকে, যা good for heart and ওজন কমাতে সাহায্য করে, আর ডায়াবেটিসের জন্য কিন্তু দারুণ উপকারী। আর সবচেয়ে বড় কথা, এই ভর্তা তৈরিতে আমরা খুব সামান্য তেল ব্যবহার করব, তাই এটা অনেক হেলদি আর ইজিলি ডাইজেস্টেড। চলো দেরি না করে শুরু করা যাক। আগে দেখে নিই কি কি লাগবে। এই রেসিপির আসল মজা কিন্তু বেগুনটা ভালোভাবে সেকে নেওয়ার মধ্যে। আগুনের ধোঁয়া গিয়ে এই ভর্তাকে একটা দারুণ স্মোকি ফ্লেভার দেয়। আমরা পেঁয়াজ, টমেটো, রসুন ও কাঁচা লঙ্কাগুলো চপ করে এক সাইডে রেখে নেব, আর বেগুনটা ঠান্ডা হলে এর খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ম্যাশ করে দেবো, মানে চটকে নেব। মনে থাকে যেন আমরা বেগুনের ভর্তা বানাচ্ছি, তাই এটা একেবারে মাখা মাখা হবে। এবার আমরা একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে প্রথমে কুচি রসুনগুলোকে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ আসবে, আর তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটু নাড়ান চাড়ান করে তারপরে সব মশলা আস্তে আস্তে দিয়ে দেবো আর নেড়ে চেড়ে নেব। আমি এখানে বেগুনের ভর্তা বানাতে 3টে বেগুন নিয়েছি, তাই আমি তেল দিয়েছি 3 টেবিল স্পুন। বন্ধুরা জানো কি, বেগুনের ভর্তা শুধু বাংলায় নয়, ভারতের অনেক রাজ্যেই খুব জনপ্রিয়। প্রতিটি জায়গায় একে একটু আলাদাভাবে কিন্তু বানানো হয়। পাঞ্জাবে একে বলা হয় baingan ka bharta। ঘিয়ে ভাজা রসুন, পেঁয়াজ আর মাখনের স্বাদ একে একেবারে অন্য মাত্রায় নিয়ে যায়। বিহারে এখানে লিট্টি চোখার সাথে পরিবেশন করা হয়। বেগুনের সাথে টমেটো আর রসুন মিশিয়ে তৈরি করা হয়, যা লিট্টির সাথে একেবারে পারফেক্ট কম্বিনেশন। বাংলা ও অসমে এখানে সাধারণত সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে বানানো হয়, যাতে একদম দেশি একটা স্বাদ থাকে। মহারাষ্ট্রতে এটাকে বলে বাঙ্গেচে ভরিত, যেখানে চিনির ছোঁয়া থাকে আর তেলে সর্ষে ফোড়ন দিয়ে তৈরি করা হয়। মধ্যপ্রদেশ ও রাজস্থানে একে মশলা বেশি দিয়ে শুকনোভাবে বানানো হয়, যাতে গরম গরম রুটির সাথে খেতে দারুণ লাগে। আজকে কিন্তু আমরা এই মধ্যপ্রদেশেরই রেসিপিটাকে ট্রাই করছি।
আচ্ছা বন্ধুরা, মশলাগুলো খেয়াল করলে তো আমি কি কি দিলাম? আমি এতে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো 2 চা চামচ। চলো এবার ফ্লেমটাকে লো করে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 5 to 10 minutes আমরা সুন্দর করে এটাকে রান্না করে ফেলি। আচ্ছা, এটা সত্যিই আশ্চর্যজনক, তাই না? কিভাবে একটা সাধারণ বেগুন ভর্তা ভারতের বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা স্বাদে রূপ নেয়। তোমরা কোন রাজ্যের স্টাইলটা ট্রাই করো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আহ, পেঁয়াজ টমেটোর মশলাটা সেই দুর্দান্ত লাগছে দেখতে। এবার যোগ করে দিলাম বেগুন পোড়াগুলো আর 5 থেকে 10 মিনিট লো ফ্লেমে ঢেকে আবার এটাকে একটু রান্না করে নিলাম। দেখো বেগুনের ভর্তাটা প্রায় শেষ। উফ, কি দারুণ লাগছে। এইখানে কিন্তু আমরা গার্নিশ করব কুচো কুচো করে কেটে ধনে পাতা দিয়ে। দেখো আমাদের স্মোকি সুস্বাদু বেগুন ভর্তা একেবারে রেডি। এটা গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার মজাই আলাদা। আচ্ছা, রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, নিজের বন্ধুদের সাথে শেয়ার, আর আমার চ্যানেল Indian Essence কে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসবো, আর ততক্ষণ পর্যন্ত do take very good care of yourself. Thank you, bye bye.